আমাদের এই সারটা সারটা খুবই উপযোগী যে কোনো ফসলের জন্য, বিশেষ করে শাক সবজি। আপনি কোন এরপরে এখান থেকে পাওয়া যাচ্ছে একটা রাসায়নিক পদার্থ, এই যা ওই কীটনাশকের বিপরীতে কাজ করে, সবজির জন্য খুবই উপযোগী। যে কোনো ধরনের ফসলের জন্য এই সারটা খুবই উপযোগী। আমরা আগে এই রাসায়নিক সার ব্যবহার করতাম, এখন আপনার যে বিষমুক্ত এই সারটা ব্যবহার করি। এটা প্রতি বছরই আমি উৎপাদন করি। আর দীর্ঘ তিন তিন টাইম ধরে আমি পাইছি, এটা তিন টাইম পাইছি। যে শাক সবজি আবাদি মোটামুটি বাড়ি আঙ্গিন আগে আঙ্গিনায় বা শহরে এলাকায় যা আছে সব এই সারগুলি আমি উপযোগী হিসেবে ব্যবহার করি এবং খুব লাভজনক। এরকম ধরনের কাজ যদি আরও কেউ করে, দেশের রাসায়নিক সারের তুলনায় অনেক লাভবান হব। তাহলে এই উপাদানগুলো পাইছি, এই উপাদানগুলো আপনার যে মুরগির পিসটা একশো চার কেজি, গোবর পঁচাশি কেজি, তারপরে নিম পাতা এক কেজি, ওই আপনার ট্রাইকো কম্পোস্ট এক কেজি, ছাই এক কেজি, কচুরি পানা, তারপরে নিম পাতা এক কেজি, কাঠের ভুসি আছে, ভুট্টার গুঁড়া আছে। আর এগুলি আপাতত ফলে বন্ধ রাখা দশ দিন পর্যন্ত অন্তর অন্তর যেসব পানিটা বাইরে এখান থেকে এই পানিটা নিয়ে আমরা শাক সবজির কাজে বিষ বিষের মতো কাজ করি, বিষ হিসাবে কাজ করি। এগুলি অনেক উপকারী কাজ কাজে লাগে।
এটা ছাড়লে মিলে যাবে।
আপনি কি দই নিজে বানান নাকি?
যাব না আজকে অমুক বেলা বেলা দুপুর হয়ে গেছে, সকাল হয়ে গেছে, আমাদের লোক খাই নাই, এই সে আগে আমার কোনো নিয়ম ডিসিপ্লিন নাই। নাও ধরনের কম্পোস্ট ব্যবহার করতাম। এখন আমাদের সরলেখার জন্য একটা কম্পোস্ট ভাইয়া আছে, কম্পোস্ট আপনার গোবর, মুরগির পিসটা, কচুরি পানা, ওই লালি, মিঠা গুড়, এগুলি দিয়া একটা জিনিস তৈরি করছি। তৈরি করে রিংয়ের ভিতরে রেখে দিছি। ওই দশ দিন পনেরো অন্তর অন্তর যে রসটা বের হয়ে যায় ওটা আমরা বিভিন্ন জায়গায় শাক সবজি কাজে ব্যবহৃত করি। এগুলো খুব বিষমুক্ত, অর্থাৎ খুব উপকারী। ওই আপনার যা ওই কীটনাশকের পরিবর্তে ওই রাসায়নিক সারের যে ইটা আছে, এই লালাটা আছে, এই লালাটা ব্যবহার করে আমরা খুব উপকার পাইছি এবং অন্যান্য ফসলের জন্য খুবই উপযোগী। এইগুলি আমাদের খুব উপকারিতা কাজে লাগে। আমাদের মতো কেউ করলে এরকম ধরনের কম্পোস্ট আপনার যে রাসায়নিক সার থেকে মুক্ত পাবে, খুবই কার্যকরিতা। আর আমার তোমার গাছটি দেখা যাবে না, পঞ্চাশ টাকার আদা লাগাই।